হাই বন্ধুরা, নমস্কার। আপনাদের কাছে দুটি কথা বলতে চাই। আমাদের বাড়িতে মা মনসা দেবী জাগ্রত মন্দির আছে। সেই মন্দিরে পুজো করে আমার বাবা। সে মন্দিরে অনেক ভক্তরা আসে।
হ্যাঁ জল
ভক্তরা নানান রকম কথা বলে। সেই কথায় যদি সমস্যা দূর হয় তাহলে ওরা একটা করে গোপাল দিয়ে যায়।
তা অপারেশন করবে, কোনো ভয় টয় নেই তো? যাতে যাতে ও ভয় না পায়, তুমি তার মনে সাহস দাও।
আমার বাবা এখন পুজো করছে।
ভিডিওটা দেখানো।
ভিডিওটা দেখা শেষ পর্যন্ত দেখে যাবেন। নমস্কার।
আর একটু ঝেড়ে দাও, ও তো আসতে পারেনি, শরীরটা একটু খারাপ আর কি।
ছেড়ে দেবো রে বেটি।
হ্যাঁ তুমি একটু দেখ।
খুব তাড়াতাড়ি প্রেশার কমে যাবে রে বেটি, প্রেশার কমে গেলে অপারেশন নিশ্চয়ই হবে রে বেটি।
আচ্ছা মা, তুমি দেখবা, হ্যাঁ তুমি দেখবা, এর জন্য আমি ছুটে এসেছি।
পরের ভক্ত ডাক আছে দেখ,
আর এসে হ্যাঁ মো আমার আমার মেয়ের মাজায় খুব ব্যথা, শরীর খারাপ হলে পেটে ব্যথা হতো, ওটা কমেছে।
সেটা তো কাল দৃষ্টি দোষ আছে রে বেটি, কাল
না, পেটে ব্যথাটা কমেছে, কিন্তু এখন মাজায় প্রচন্ড ব্যথা,
ওই তো কাল দৃষ্টি একটু দোষ থাকলে মাথায় দোষ থাকে রে বেটি, ব্যথাটা কমে যাবে বেটি।
আর খুব মাজায় ব্যথা। একটু তুমি তুমি দেখো, একটু তেল টেল পরে।
একটু তেল এনেছিস?
হ্যাঁ এনেছি।
তেলটাকে তিনবার করে মালিশ করবি মাজার মধ্যে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনবার করে মালিশ করলে তাহলে ঠিক হয়ে যাবে রে বেটি।
মাজায়, হাতে পায়ে ব্যথা, সব ব্যথা, সব জায়গায় মাখতে পারবে?
সব জায়গায় মাখতে পারবে, অসুবিধা বোধ নাই রে বেটি।
আচ্ছা, আর আমার শরীরটা এরকম হচ্ছে কেন?
তোর তো শরীরে কমজোরি রে বেটি, দুর্বলতা ভাব আছে, তাই জন্য এরকমই দশা হচ্ছে রে বেটি।
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে চলতে পারছি না, এখানে আসি মা জানে যে কি কষ্ট করে আসি।
ভালো হয়ে যাবি রে বেটি, একটুখানি ধৈর্য রাখ, নিশ্চয়ই ভালো হয়ে যাবে। আসা যাওয়া করতে হবে মায়ের কাছে, তবেই তো ভালো হয়ে যাবে রে বেটি।
হ্যাঁ হ্যাঁ, আর আমার স্বামীর কাজকর্ম কেমন?
হচ্ছে তো
হ্যাঁ হচ্ছে, কিন্তু
আরো হবে, কিন্তু তার মধ্যে নার্ভাস হয়ে যায় রে বেটি। কি করবো কি সিদ্ধান্ত, একটু কমজোরিতে নার্ভাস হয়ে যায়, নার্ভাসের কারণে এরকমই দশা চলছে রে বেটি।
আর তুমি কি দেবে বলেছিল, দেবে আমার স্বামীকে? আসতে বলেছিলা।
সেটা কথা বলে, সেটা কথা বলে নিবি তাহলেই তো দেবে।
আচ্ছা ঠিক আছে মা,
পরের ভক্ত ডাক আছে, ডেকে নে।
আসেন।
সরো সরো।
পরের ভক্ত ডাক আছে, ডেকে নে।
এই তো
কি জানতে চাইছিস রে বেটি?
আর পায়ে হাঁটতে পারে না একদম।
তোর তো শিরা টান ধরছে তো বেটি, তাই জন্য তো হাঁটা চলা করতে পারছিস না।
হ্যাঁ
শিরা টান ধরলে এক এক সময় ভালো থাকে, এক এক সময় আবার শিরা টান ধরে, উঠতে বসতে কষ্ট হয় রে বেটি, হাঁটতে চলতে একটু কষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুনো মান হেঁটে বেড়াবো, ভালো থাকবা। যেমনই বসবার পা নিয়ে হাঁটতে পারে না।
তখনই তো শিরাটা টান ধরে রে বেটি। হাঁটবি চলবি সবসময় একটু ভালো থাকবি, তখনই বসবি তখনই একটু শিরাটা তখন টান ধরে, তখনই উঠতে বসতে একটু কষ্ট হয়।
আর হ্যাঁ, ওই কোনো কিছু করা আছে নাকি?
না রে বেটি, কিচ্ছু করার নাই, কিন্তু তেল এনেছিস?
হ্যাঁ, এনেছি।
তেলটাকে তিনবার করে মালিশ করবি, একটা কালো কাঠ নিবি, কালো কাঠটা আমি পুড়িয়ে দেবো, যে পায়ে দুটো ব্যথা আছে সে পায়ে বেঁধে দিবি।
হ্যাঁ
তাহলে শিরা টানটা কমে যাবে রে বেটি।
আমি এত ডাক্তার দেখালাম, ভালো হইলো না পায়ে।
ডাক্তারে কোনো কাজ হবে? শিরা টান আমি করে দেবো রে বেটি, চিন্তা করিস না।
হ্যাঁ হ্যাঁ, আবার মাথায়, হাতে, দুই পায়ে।
দুর্বল জায়গা সব জায়গা
এই হাতে ভালো, ডান হাতে একদম কাজ করতে পারে না, ওই ডান পা মাথায়।
সে তেলটা আমি পুড়িয়ে দেবো, তিনবার করে মালিশ করবি, তাহলেই তোর সমাধানটা পূর্ণ হয়ে যাবে রে বেটি।
হবে।
হ্যাঁ রে বেটি, কিছু চিন্তা করিস না, তেলটা আমি তেল আমি পুড়িয়ে দেবো, তাহলে কাজ হয়ে যাবে।
হ্যাঁ, তেল পানি সব এনেছি, জল জল।
পরের মতো ডাক আছে বেটি,
হ্যাঁ
পরের মতো ডাক আছে বেটি।
হ্যাঁ, ওই যাচ্ছি জল।
আমি এসেছিলাম তো।
তোদের তো একটু সময় দিচ্ছে বেটি রে বেটা, বুঝতে পেরেছিস তো? তোদের যে আশা তোদের আশা পূর্ণই হবে, কিন্তু কাউকে জানাবে না, খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। একটুখানি উনিশ বিশ হলেই তোদের আশা পূর্ণ হয়ে যাবে,
আচ্ছা, অনেক প্রবলেম হয়েছে।
হয়ে যাবে রে বেটি।
দে না একটু, দে না ওকে, দে।
আচ্ছা মা, ওই সন্তোষ, তারপর সব হয়েছে যে টাকা পয়সা নিয়েছে, যে কোনো দেওয়ার কথা কি দেখেছে নাকি ও
ওকে দেখাচ্ছিস তাহলে দিবি না, দে একটু।
দেবে, দেরি হবে, ওকে তো ঘোরাচ্ছে তো।
ঘোরাচ্ছে?
আরে ওকে ঘোরাচ্ছে, তাই জন্য এরকম করছে। দেবে কিন্তু দেরি হবে, না ঝাল করে দেবে তবে দেবে, তাও দিতে চাইবে না, বুঝতে পেরেছিস তো? দেওয়ার লক্ষণটা আমি কম পাচ্ছি, বুঝতে পেরেছিস তো? নাজাল করে দেবে, আজকে ডেট কালকে ডেট, ডেট দিতেই থাকবে রে বেটি, কিন্তু বেরোবে না কিন্তু, বুঝতে পেরেছিস তো?
ডেট দিচ্ছে আর মাঝে মাঝে পয়সা করে নিচ্ছে।
দেবে না রে বেটি, ছট করে দিতে চাইবে না, অশান্তি একটু হবে তবে দেবে, একটু রাগারাগি হবে তবেই দেবে, বুঝতে পেরেছিস তো? ঘোরাবে, ডেটের উপরে ডেট দেবে তবেই পাবে জিনিসটা, কিন্তু পাবে এখন লক্ষণ আমি দেখছি না পাওয়ার।
আচ্ছা, কত টাকা?
হ্যাঁ রে,
তার মানে বহুত টাকা সে নিয়েছে।
তুলে নিতে বলবি, দিতে বলবি, তাহলে তো দিতে নিচ্ছে কেন নতুন করে আবার?
সে এমন সময় মানে টাইম দিচ্ছে না তো, যে এই যে কালকে হবে কাজ, আজ টাকা দিতে হবে না, যাও। এবার ভয় দেখাচ্ছে আর ভয় ভয় টাকা দিয়ে দিচ্ছে।
আমি দেওয়ার ব্যবস্থা আমি করে দেবো রে বেটি, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা, একটু কষ্ট করে করে দেন তা।
খুব তাড়াতাড়ি করে দেবো। জল তেল কার আছে, পরে টাকার আছে,
হ্যাঁ, ওই যে জল মা দাও দাও।
কোনো তেল তো।
কোনো দুর্বলতা বেটি, বেটি দুর্বল দুর্বলতার কারণে এরকমই দশা হচ্ছে।
ভিডিওটা দেখলেন তো কেমন জাগ্রত আমাদের মা মনসা জাগ্রত এরকম। পরের ভিডিও শীঘ্রই লাইক কমেন্ট শেয়ার করবেন।
শুধু বিশাল চাপ আছে রে।
নমস্কার, আসছি।